বাতিল হবে রেশন কার্ড এই তারিখের পর, এদের জন্য খারাপ খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনছেন যে একটা নির্দিষ্ট তারিখের পরে বেশ কিছু রেশন কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। সেই তারিখটা আমরা জানব, কী কারণেই বা বাতিল হবে সেই সমস্ত রেশন কার্ড, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত সরকার দরিদ্র নাগরিকদের সহায়তার জন্য বিভিন্ন প্রকল্প পরিকল পরিচালনা করে। এর মধ্যে একটি হলো রেশন পরিষেবা। এক্ষেত্রে দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী ব্যক্তিদের ভর্তুকিযুক্ত হারে খাদ্য সরবরাহ করা হয়। জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে যোগ্য ব্যক্তিদের রেশন কার্ড দেওয়া হয়। তারপর এই কার্ডগুলো দেখিয়েই সরাসরি সরকারি রেশন দোকান থেকে কম দামে খাদ্যশস্য পেতে পারেন সকলেই। রেশন কার্ড হোল্ডারদের জন্য বড় ঘোষণা। রেশন দুর্নীতি দূর করে রেশন কার্ডের সুবিধা সঠিক মানুষের কাছে পৌঁছানোর জন্য সরকার সমস্ত রেশন কার্ডধারীদের জন্য একটি ই কেওয়াইসি প্রক্রিয়া চালু করেছে। কয়েক মাস আগে সরকার সমস্ত রেশন কার্ডধারীদের জন্য এই ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করা বাধ্যতামূলক করেছে। প্রাথমিকভাবে ই কেওয়াইসি সম্পন্ন করার সময়সীমা পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছিল, কিন্তু পরে এটি পয়লা নভেম্বর দু হাজার চব্বিশে বাড়ানো হয়। অতি সম্প্রতি সময়সীমা পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশে ঠেলে দেওয়া হয়েছে। তাও অনেকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজটি করছেন না। আপনি ই কেওয়াইসি সম্পূর্ণ না করলে কি হবে? আপনি যদি পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করতে ব্যর্থ হন, তবে আপনার নাম রেশন কার্ড ডাটাবেস থেকে মুছে ফেলা হবে। এর মানে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যাবে এবং আপনি আর সরকারি দোকান থেকে ভর্তুকিযুক্ত রেশন নিতে পারবেন না। কিভাবে ই কেওয়াইসি সম্পূর্ণ করবেন? আপনি যদি এখনও আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ না করে থাকেন, তাহলে দ্রুত এই কাজ করাও গুরুত্বপূর্ণ। প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে এক নাম্বার, আপনার এলাকার সরকারি রেশন বিতরণের দোকানে যান। দ্বিতীয় নাম্বার, দোকানে আপনি একটি পয়েন্ট অফ সেল মেশিন ব্যবহার করে আপনার ই কেওয়াইসি করাতে পারেন। এই কাজে আপনাকে দোকানের ডিস্ট্রিবিউটর সাহায্য করবে। কেন ই কেওয়াইসি গুরুত্বপূর্ণ? কেবলমাত্র যোগ্য ব্যক্তিদের রেশন সুবিধা দিতে এই ই কেওয়াইসি প্রক্রিয়াটি চালু করা হয়েছে। এর দরুন সরকার সঠিক ডাটা দেখে ডুপ্লিকেট এবং জাল রেশন কার্ড বাতিল করতে পারবে, যাতে খাদ্য ভর্তুকি সঠিক লোকেদের কাছে পৌঁছে দেওয়া সহজ হবে। মনে রাখবেন, এমন সময় আপনার রেশন কার্ড বাতিল হওয়া এড়াতে ডিসেম্বর পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের আগে ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে ভুলবেন না। কার্ডে আপনার বিশদ আপডেট করতে শীঘ্রই আপনার নিকটতম রেশন দোকানে ভিজিট করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।